আসসালামু আলাইকুম। ঈদ ঘনিয়ে আসছে, আজকে শনিবার, কালকে রবিবার, সোমবার ঈদ। ঈদ মোবারক। কয়েকটি বিষয় নিয়ে আলাপ করতে চাই। একটা হচ্ছে যে ঈদে শাকিব খানের সিনেমা ছাড়া অন্য কোনো সিনেমার উত্তাপ নাই। আরেকটি বিষয় হচ্ছে ঈদের বাকি 2 দিন এখন আবার দরদের পাবলিসিটি কেন? আরো একটি বিষয় হচ্ছে তুফানের ট্রেলার থেকে ফুটেজ লিক হয়ে গেছে। চলেন বিষয়গুলো নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। সেটা হচ্ছে যে প্রথমেই আসি দরদ দিয়ে। অনন্য মামুন আজকে স্ট্যাটাস দিয়ে বসছে 3 ঘন্টা আগে, shakib_khan সহ আমাদের টিমের সিদ্ধান্ত, ঈদের খুশিতে আওয়াজ একটাই হবে দরদ। আজ থেকেই মেঘলা আকাশ দেখা যাবে, যেখানে যে কোনো সময় শুরু হবে দরদের ভালোবাসার বৃষ্টি। আচ্ছা, তার মানে দুইটা, একটা হচ্ছে গিয়ে ঈদের পরপরই দরদ রিলিজ হইতে পারে, যার কারণে শেয়ার তর হচ্ছে না যে ঈদের মধ্যেই তুফানের ঝড় বৃষ্টির মধ্যেই দরদের ঝড় বৃষ্টি, ভালোবাসার ঝড় বৃষ্টি শুরু করে দেবে। দেখেন, গত ঈদেও রাজকুমারের সময় তুফান একটা প্রচারণা শুরু করে দিছিল, এই ঈদে তুফানের সময় দরদের প্রচারণা হবে। আবার বলছে যে shakib_khan সহ আমাদের টিমের সিদ্ধান্ত, তার মানে শাকিব খানের গ্রিন সিগন্যালও আছে। কথা তাহলে কোন দিকে? কথা হচ্ছে এদিকে যে shakib_khan বুঝে গেছেন যে মাঠে তুফান ছাড়া কিছু নাই, দর্শক আসলে শুধু তুফানই দেখতে যাবে, অন্য কোনো সিনেমার কোনো আওয়াজ নাই। তার কারণে তুফান তো চলবেই, তুফানটা তো কেউ ঠেকাইতে পারবে না। তাই তুফানের সাথে সাথে দরদরেও চালায় দাও, যাতে তুফান চলতে থাক, দরদের পাবলিসিটি চলতে থাক, দরদের ক্ষুধাটা বাড়তে থাক। কিন্তু আমার কাছে মনে হয় ভাই, একটার মধ্যে আরেকটা না ঢোকানোই ভালো। একটা মেনুর মধ্যে আরেকটা মেনু ঢুকাই দিলে দুই মেনু কনফ্লিক্ট করবে, স্বাভাবিক। দুইটা পাতিল একসাথে থাকলে টোকা লাগবেই, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। তো তুফান চলছে, ঈদের একটা মাস, তুফানটা যাইতে দেন, ঠিকঠাক মতো যাইতে দেন। দরদ নিয়ে এখনই আসার দরকার নাই, এটা আমার কাছে মনে হচ্ছে। দর্শক, আপনাদের কাছে কি মনে হচ্ছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আরেকটা বিষয় হলো, তুফানের কিন্তু কোনো শক্ত প্রতিদ্বন্দ্বী নাই। আর শক্ত প্রতিদ্বন্দ্বী যদি না থাকে তাইলে কিন্তু খেলে মজা নাই, আওয়াজ নাই, কোনো রেশারেশি না থাকলে, একটা ভালো সিনেমা থাকলে, একটা শক্ত সিনেমা থাকলে, একটা ভালো মানের সিনেমা থাকলে সেই সিনেমার সাথে এই সিনেমার একটা রেশারেশি হইতো। সেই রেশারেশির দৌড়ে দর্শকরা একটু হলমুখী হইতো। গত সুরঙ্গের সময় যেটা হয়েছে, সুরঙ্গ কি মানের সিনেমা সেটা নিয়ে আলাপ করতে চাই না, কিন্তু সুরঙ্গ আর প্রিয়তমার রেশারেশিতে মানে বহু সংখ্যক দর্শক যারা হলে যায় নাই কখনো, 10 বছর ধরে হলে যায় না, তারাও হলে গেছে। এরকম আমি সিনেমা হল ভিজিট করে সিনেমা হলের যারা টিকিট বিক্রি করে তাদের কাছ থেকে ইনফরমেশনটা নেওয়া।
এই যে প্রিয়তমা আর সুরঙ্গের যে একটা রেষারেষি হইলো, একটা প্রতিদ্বন্দ্বিতা হইল, প্রতিদ্বন্দ্বিতায় নিঃসন্দেহে প্রিয়তমাই সর্বোচ্চভাবে জিতেছে, সেটা নিয়ে সন্দেহ নাই। কিন্তু অ্যাটলিস্ট সুরঙ্গের মতো যদি একটা সিনেমা তুফানের সাথে না থাকে, তাহলে তুফান প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই মাঠে খেলতেছে। যার কারণে যে কজন দর্শক সিনেমা হলে যাবে সিনেমা দেখার জন্য, তারা বেসিক্যালি তুফান দেখার জন্যই যাবে। আর এই বিষয়টাই shakib_khan এবং দরদের টিম বুঝে গেছে। তারা বুঝে গেছে শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী নাই, সো তুফান তো আছেই, শাকিব খানের আরো একটা সিনেমা নিয়ে চালাও প্রচার। কিন্তু হিতে যে বিপরীত হইতে পারে বা বেশিয়া খাইতে গিয়া আমও যাইতে পারে, ছালাও যাইতে পারে, অনেক কিছু হইতে পারে। এমনিতেই শাকিব খানের তুফানের একটা টিম হয়ে গেছে, দরদের একটা টিম হয়ে গেছে, রাজকুমারের একটা টিম ছিল। মানে যে এক এক প্রযোজকের এক একটা ঘরানা ছিল, এক একটা ঘরানার দর্শক ছিল এবং এক একজন এক একজনকে কাদা ছোড়াছুড়ি করছিল। এই shakib_khan দেশে আসার পরে সেই কাদা ছোড়াছুড়িটা একটু বন্ধ হয়েছে, সবাই একটু চুপ ছিল। আবার এই যে শাকিব খানের সঙ্গে সিনেমা তুফান, আবার শাকিব খানের সিনেমায় দরদ, কিন্তু টিম তো আলাদা। এই দুই টিমের কাদা কাদা ছোড়াছুড়ি, দুই টিমের কথা ছোড়াছুড়ি এখন সোশ্যাল মিডিয়া ফেস করবে। এই ঘটনার সাক্ষী এখন সোশ্যাল মিডিয়া হবে। তো সেই কারণেই বলছিলাম যে 15-20 দিন যাক, তুফানের রেশটা কাটুক মানুষের ভেতর থেকে, তারপরে পরে না হয় দরদের পাবলিসিটি হোক। আপনারা জানেন ইতিমধ্যে তুফানের ট্রেলারের ভিডিও ফুটেজ লিক হয়ে গেছে। রায়হান রাফি যেটা বলল যে টিজ দেখেই যেই অবস্থা, টিজের লোডটাই মানুষ নিতে পারে নাই, তুফানের ট্রেলার দেখলে মানুষের কি অবস্থা হবে, এই কারণে তুফানের ট্রেলার দিবে না। এটা কোনো কথা? এটা কোনো যুক্তি? একটা শাকিব খানের পরপর প্রিয়তমার ট্রেলার আসলো না, রাজকুমারের ট্রেলার আসলো না, তুফানের ট্রেলার আসবে না, এটা কি শুরু করছে ভাই? একটা সিনেমার ট্রেলার একটা সিনেমার প্রতি মানুষকে এত ধাবিত করে, সেটা বলা বাহুল্য। ট্রেলার নাইলে আমাদের দেশের জন্য দিলেন না, কিন্তু বিদেশের জন্য, বাইরের দেশের জন্য ট্রেলার তো আপনাকে বানাইতেই হবে। আর ট্রেলার তো বানাইছেন, কারণ ট্রেলার থেকে ভিডিও লিক হয়ে গেছে, ফুটেজ লিক হয়ে গেছে। তো ট্রেলার যদি বানায় থাকেন তাহলে ট্রেলার কেন রিলিজ দিচ্ছেন না? কোন ভয়ে রিলিজ দিচ্ছেন না? সাকিবিয়ানরা, শাকিব খানের দর্শকরা এই ট্রেলার রিসিভ করার জন্য প্রস্তুত আছে, সেটা যত বড় ধামাকাই হোক, যত বড় চমকই হোক। অনেকেই বলতে শুনলাম যে টিজের ধাক্কাই সামলাইতে পারে নাই। কে বলছে টিজের ধাক্কা সামলাইতে পারে নাই? টিজের ধাক্কায় 4000 কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট করছে টিজ দিয়া।
গান দিয়া এবং টিজ দিয়া। ট্রেলার দেন, 8000 কন্টেন্ট ক্রিয়েটাররা এটা নিয়ে আলোচনা করবে, সারা বিশ্বের আরো প্রসারিত হবে, আরো প্রচারিত হবে। তো খামাখা ট্রেলারটা মুষ্টিবদ্ধ করে রেখে ওই যে বললাম, আমও যাবে ছালাও যাবে, হিতে বিপরীত হইতে পারে। ট্রেলার আমার মতে প্রত্যেকটা সিনেমার ট্রেলার দেয়া অবশ্যই মানে জরুরি। দর্শক আপনারা কি মনে করেন? হ্যাঁ, শাকিব খানের সিনেমার ট্রেলার লাগে না, শাকিব খানের সিনেমার পোস্টার লাগে না, তারপরেও তো তারা টিজ দিছে, পোস্টার দিছে, একটা না কয়েকটা পোস্টার ছাড়ছে, ট্রেলার ছাড়তে সমস্যাটা কোথায়? রাফিকে নাকি সবাই থ্রেট দিচ্ছে যে ট্রেলার দেন না কেন, আপনার খবর আছে, এবং সেই থ্রেট রাফি এনজয় করতেছে। রাজকুমারের ট্রেলার না দেওয়ার কারণে রাজকুমারের যে একটা আফটার ইফেক্ট হয়েছে সেটা রাজকুমার কিন্তু ফেস করছে। রাজকুমার কতটা সফল সেটা কিন্তু তলের খবর, হাড়ির খবর সবাই জানে কম বেশি। রাজকুমারের যদি প্রপার পাবলিসিটি হতো, মানুষ যদি আগে থেকে একটা প্রিপারেশন নিয়ে যেত, তাহলে রাজকুমার দেখে যারা আপসেট হয়েছে তারা আপসেট হতো না। এই জন্য ট্রেলারটা জরুরি, আমি মনে করি ট্রেলার জরুরি। দর্শক আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিশেষে আরো দুটি সংবাদ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে রাফসান দা ছোট ভাই, আদরের ছোট ভাই, সবার ছোট ভাই, সবার প্রিয় ইউটিউবার, সবার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটার, ফুড ব্লগার, সে একটা ড্রিঙ্ক বের করছিল ব্লু। সেই ড্রিঙ্কের কোনো পারমিশন দেয় নাই সরকারি, বিএসটিআই বলেন, ঔষধ অধিদপ্তর বলেন, কোনো জায়গা থেকে পারমিশন দেয় নাই, অথচ সেটি সে বাজারজাত করেছে। কোন গরমে করেছে? গরমটা হচ্ছে তার অনেক ফ্যান ফলোয়ার হয়ে গেছিল। তো খবরটা এই কারণে তাকে এখন তার বিরুদ্ধে এখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। যে কোনো সময় রাফসান ছোট ভাই গ্রেফতার হয়ে যাবে। তাই গরমে অনেক কিছু করেন না, বেশি গরমে অনেক কিছু করা যাবে না, এরকম কিছু হয়ে যেতে পারে। এবং সর্বশেষ যে বিষয়টি দুঃখের বিষয়, যে কথাটি আজকের কন্টেন্টটা শেষ করতে চাই, আমার অনেক প্রিয় একজন নায়িকা সুনেত্রা, তার সিনেমা দেখছিলাম আমি মান্নার সাথে, সম্ভবত শিমুল পারুল, সম্ভবত ফারুক ছিল, সুনেত্রা ছিল, মান্না ছিল, আর কে ছিল আমার মনে নেই, আমার ছোটবেলার দেখা সিনেমা। এবং জসিমের সঙ্গে তার একটা সিনেমা দেখছিলাম বোধহয়, ভুলে গেছি, তার বড় বড় চোখ বিশেষ করে।
এবং সেই চোখের জন্যই হয়তো তার নাম রাখা হয়েছিল সুনেত্রা। তো সেই থেকে তাকে আমার কাছে ভালো লাগতো সেই নায়িকাকে। তো মাঝখানে সে একটা দীর্ঘ বিরতি, বাংলাদেশ থেকে সে চলে গেল ভারতে। ভারতে সে কিছুদিন সিনেমা করছিল। সিনেমা করার পরে তারপরে সে খবর নাই। তারপর থেকে সে সিনেমার গ্যাপ দেওয়ার পর থেকে সে পর্দার অন্তরালে, তাকে কেউ আর খুঁজে পায় নাই। সর্বশেষ তার খবর পাওয়া গেছে 20 এপ্রিল সে মারা গেছে, কিন্তু খবর পাইছে গত কয়েকদিন আগে, মানে মৃত্যুর 1-1.5 মাস পরে মানুষ জানতে পারছে যে সুনেত্রা আর বেঁচে নাই। তো এইভাবে একজন বিশাল তারকা এক সময়ের, তার এইভাবে মৃত্যু আসলে কাম্য নয়, বা মানুষ জানবে না, বা কেমন জানি হয়ে গেল একটা বিষয়টা। তো সুনেত্রাকে অনেক অনেক দর্শক যারা সুনেত্রা সিনেমা দেখছেন তারা আজীবন মনে রাখবে। আমার ধারণা সুনেত্রার অভিনয় সবার চোখেই ভেসে থাকবে। সুনেত্রার আত্মার শান্তি কামনা করছি। আমাদের একজন অত্যন্ত দক্ষ এবং জনপ্রিয় অভিনেত্রীর প্রয়াণ হলো। এরকম অনেকেই অজানা উদ্দেশ্যে ওপারে পাড়ি দিচ্ছেন নীরবে নিভৃতে, অনেক সময় অভাবে, অনেক সময় গ্লানি নিয়ে, অনেক সময় যোগাযোগ বিচ্ছিন্নতায়। তো সুনেত্রা যে চলে গেল, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে এখন অবধি কোনো প্রকার কোনো ঘোষণা, সমবেদনা বা কোনো কিছুই দেখলাম না। তো এত বড় একটা ঘটনা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি স্মরণ করবে না, সেটা মেনে নেওয়া যায় না। চলচ্চিত্র শিল্পী সমিতির কাছ থেকে আর কিছু না হোক, এই ঘটনাগুলো অন্তত এক্সপেক্ট করি। সম্ভবত তারা যখন জানতে পারবেন তখন তারাও এটি নিয়ে সমবেদনা প্রকাশ করবেন, বা বিশেষ কোনো অনুষ্ঠান যদি তারা করতে চান হয়তো করবেন। দর্শক, আপনারা কারা সুনেত্রার ছবি দেখেছেন, কোন কোন ছবি দেখেছেন, অবশ্যই কমেন্টে নাম লিখে যাবেন।